সিনিয়র জুনিয়র ফারাক নাই, প্রেমে কোনো বয়স নাই, প্রেম যদি খাঁটি হয় সিনিয়র আপুও রাজি হয়।
আমি একটা জিনিস রিয়েলাইজ করলাম যে এই ফেব্রুয়ারি মাস আমাদের জন্য না, কারণ আমরা পিওর সিঙ্গেল।
সারাক্ষণ দিতে চাই তোমাকে।
কি রে ভাই, বড়ি পর্যন্ত চকলেট খাচ্ছে না ওমর ভাইয়ের কাছ থেকে। ওমর ভাই তো সিঙ্গেল আমাদের মতোই।
তোমাকে, ও তোমাকে।
আমার চকলেট একটা ছাগলই খায় না,
জেনেও তোমার
কোন মাইয়া খাইব কেমনে?
থাকে রোজ দুই ফোঁটা যেন।
Hey, what's up guys, assalamu alaikum. This is Nirob. I am from Daktar Bhai from Sonatala.
দুদিন আগে আমি একটা নিউজে দেখেছি 11 বছরের একটা মেয়ে হারাই গেছে। পরের দিনই জানতে পারি যে মেয়েটা আসলে হারায়নি, তার বয়ফ্রেন্ডের সাথে পালাই গেছিল।
এই নিউজটা কিন্তু আমিও দেখেছি যে 11 বছরের এক মেয়ে পালিয়ে গেছে।
এটা তো একদমই ঠিক না, কারণ বাসা থেকে পালাই গেলে আসলে বাবা মায়ের সম্মান নষ্ট হয়। তো যেসব মেয়েরা এখন আমার এই ভিডিওটা দেখছো, তোমাদেরকে উদ্দেশ্য করে আমি একটা কথাই বলবো।
তো জিহাদ ভাই একটা ভালো কথা বলছে। তো তোমরা যারা মেয়েরা আছো, এই যে আমার টিকটক আইডি, তাড়াতাড়ি এসে ইনবক্সে কথা বলো, চলো আমরাও পালিয়ে যাই।
ये सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
তো রিসেন্টলি আমি দেখেছি যে 11 বছরের এক মেয়ে পালিয়ে গেছে, কিসের জন্য? বাড়িতে শুধু ভালো লাগে না বলে।
তাহলে কেন?
এমনি বাসায় ভালো লাগে না।
কি কস তুই?
বাসায় ভালো লাগে না।
এটা ভাই মানা যায় যে বাসায় ভালো না থেকে।
ও ভাই মারো মুঝে, মারো মারো।
তো এই হলো সব ফেব্রুয়ারি মাসের সব লিস্ট, যারা ডবল আছে তাদের জন্য এই লিস্টটা দিয়ে দিলাম।
আজকে টেডি ডে, তাই একটা না দুই দুইটা টেডি নিয়ে আইছি।
আজকে টেডি ডে, তাতে তুই এত খুশি আজকে? তোর কি টেডি দেওয়ার মতো কোনো বেডি আছে?
ভাই এই কথা কিন্তু একবারে বুকের ভিতর লেগেছে, কারণ আমাদের জীবনে বেডিও নাই টেডিও নাই।
আল্লাহ এইবারের মতো পরীক্ষায় পাশ করাই দাও আল্লাহ। খালি মোবাইলটা টিপসি আর চিত্তেরাই রইছি মাহবুব। এখন তো কলজে মলজে।
মানা যায় ভাই, এ কথা মানা যায় ভাই? ওদের বয়সে থাকে তো আমরা এগুলো করতাম।
তো ফেব্রুয়ারি মাসের 14 তারিখে যারা যারা তোমার বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে চাচ্ছ, তার আগে কিন্তু এই মেকআপটা একবার ফুল মেখে যাবে।
আপু কি মাখলে তোমার মতো সাদা হব? আপু জাস্ট আপনি আমার এই ভাইরাল ফেস ওয়াশ মাখবেন, আমার মতো সাদা হয়ে যাবেন। এই।
তো এই ছিল আজকের মূল ভিডিও। তো ভালো লাগলে লাইক কমেন্ট করে দিবেন এবং আমার মতো কারা কারা সিঙ্গেল আছেন তারা তারা প্লিজ কমেন্ট করে যাবেন। তো ভিডিও করা সারা আকাশ বড় তারা, বিদায় পৃথিবী।